English Premier League এ শীর্ষস্থান মজবুত করল আর্সেনাল। তবে এটি সম্ভব হয়েছে নাটকীয় এক জয়ে। প্রতিপক্ষ উলভস আত্মঘাতী দুই গোল উপহার দিয়ে জয়ের স্বাদ পাইয়ে দিয়েছে মিকেল আর্তেতার দলকে। অ্যাস্টন ভিলার কাছে হেরে থেমেছিল দলটির সব মিলিয়ে 18 ম্যাচের অপরাজেয় যাত্রা। ম্যাচে মাঝে চ্যাম্পিয়ন লিগে ব্রুজকে হারিয়ে জয়ের ধারায় ফেরা গানাররা এবার জয়ের দেখা পেল ইপিএলও। শনিবার ম্যাচে শেষে 16 ম্যাচে 11 জয় ও 3 ড্রয় আর্সেনালের সংগ্রহ 36 পয়েন্ট। 5 ম্যাচ কম বা 5 পয়েন্ট কম নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে ম্যানচেস্টার সিটি। অপরদিকে 16 ম্যাচে মাত্র 2 পয়েন্ট নিয়ে টেবিলের তলানিতে রয়েছে উলভস। ম্যাচের প্রথমার্ধে বল দখল ও আক্রমণে এগিয়ে থাকার পরও কোনো গোল আদায় করে নিতে পারেনি আর্সেনাল। 6 শটের একটিও লক্ষ্যে রাখতে ব্যর্থ হয় তারা। অন্যদিকে উলভস মাত্র 25% বল দখলে রেখে উলভস প্রতি আক্রমণে একটি সুযোগও তৈরি করে, কিন্তু সেটি থেকে গোলের দেখা পায়নি ক্লাবটি। দ্বিতীয়ার্ধে আর্সেনাল গতি বাড়ায় খেলার, কিন্তু ব্যর্থ হয় সুযোগ কাজে লাগাতে। 57 মিনিটে লক্ষ্যভ্রষ্ট হয়ে গ্যাব্রিয়েল মার্তিনেল্লির চেষ্টা। 68 মিনিটে ডেকলান বাইরের দূরপাল্লার শট লক্ষ্য থাকলেও সেটি প্রতিহত করে দেন গোলকিপার স্যাম জনস্টন। মিনিট কয়েক পরেই এগিয়ে যায় আর্সেনাল। বাঁকানো এক কর্নার কিক থেকে বুকায়ো সাকা বাঁকানো কর্নার শটটি প্রথমে গোলকিপার জনস্টনের আঙুল ছুঁয়ে পোস্টে লাগে এবং এরপর আবার শরীরে প্রতিহত করে ঢুকে পড়ে জালে। আত্মঘাতী সেই গোলের যন্ত্রণা ভুলতে ম্যাচের শেষ দিকে 90 মিনিটে হেড থেকে গোল করে উলভসকে সমতায় ফেরান নাইজেরিয়ান স্ট্রাইকার তোলু। সমতা ফেরানোর পর অতিরিক্ত সময়ে চতুর্থ মিনিটে আবারও আত্মঘাতী গোল করে বসে স্বাগতিকরা। সাকা ক্রস করলে সেটি হেড করার প্রচেষ্টায় উলভস ডিফেন্ডার মাস্কেরা বল পাঠিয়ে দেয় নিজেদের জালেই। শেষ পর্যন্ত দুই আত্মঘাতী গোলে 2-1 ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়েন আর্সেনাল। ম্যাচটি ছিল উলভসের জন্য প্রচণ্ড হতাশা।